আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকে হাটে 11 পিস বাইক নিয়ে এসেছি ভাই।
11 পিস বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে মোটরসাইকেলগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে আছেন অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রথমে যে বাইকটি আমরা দেখানোর চেষ্টা করব এটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড।
জি, এটা 2023-এর মডেল ভাই।
ভাই কত সালে মডেল ছিল এটা? 23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
হাফ টাকার কাগজ, মেহেরপুরের নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই এটা?
এটা চালানো আছে 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার।
জি, দাম দিয়েছি 1,85,000 টাকা।
বাইকটার দাম কত চাচ্ছেন? 1,85,000 টাকা। মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ, 6000 কিলোমিটার চালানো। তার পাশে রয়েছে সুজুকি জিক্সার মনোটন।
জি ভাই,
এটা কি অবস্থায় আছে ভাইয়া?
এটা 2024-এর মডেল। এটা হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 2600 কিলোমিটার ভাই।
2600 কিলোমিটার। দাম কত চাচ্ছেন ভাই বাইকটা?
এটার দাম দিয়েছি 2,02,000, আসলে কিছুটা কম করা যাবে।
2,02,000 আপনার চাওয়া দাম, আসলে পারে দাম দর করে নেওয়া যাবে।
জি জি
এ পাশে রয়েছে পালসার ভাই, এইটা পালসারটা কত সালে মডেল ছিল?
জি, এটা 2023-এর মডেল ভাই।
23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে।
অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি,
এই বাইকটা চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 3200 কিলোমিটার।
3200 কিলোমিটার মাত্র চালানো আছে, অন টেস্ট অবস্থায় আছে।
জি, এটার দাম দিয়েছি 1,65,000 টাকা,
দাম কত চাচ্ছেন? 1,65,000। ভাই মডেলটা ছিল কত সালের?
2023-এর মডেল।
2023-এর মডেল, 1,65,000, দাম দর করে নেওয়া যাবে।
জি,
এপাশে আমরা আরো দুইটা পালসার দেখছি, কোনটা কি অবস্থা আছে ভাই?
এটা সিঙ্গেল ডিস্ক, এটা চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ।
সিঙ্গেল ডিস্ক, চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার। এটার মডেলটা ছিল কত সালের ভাই?
এটা 22-এর মডেল ভাইয়া।
22-এর মডেল। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা দাম দিয়েছি 1,75,000 টাকা।
1,75,000, দাম দর করে নেওয়া যাবে।
জি,
এপাশে আরও একটি পালসার দেখছি, এটা কি অবস্থায় আছে?
এটা পালসার ডবল ডিস্ক, এটা 2023-এর মডেল।
এটা হচ্ছে ডাবল ডিস্ক, 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার আপনার চলেছে কত কিলোমিটার ভাই?
জি, এটা চালানো হয়েছে 4600 কিলোমিটার।
মাত্র 4600 কিলোমিটার এটা চলেছে।
জি, এটা আপনার ওয়ান টেজ অবস্থায় আছে।
কাগজ কি অবস্থায় আছে? অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজের নামে ক্রেতা দাম করে নিতে পারবেন।
জি
ভাই এই পাশে আমরা দেখছি হচ্ছে অ্যাপাচি RTR 4V।
জি ভাই,
কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা আপনার 2022-এর মডেল ভাই।
22-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা আপনার হলো হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আপনার 10,000 কিলোমিটার আছে।
10,000 কিলোমিটার। দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম দিয়েছে 1,42,000 টাকা।
1,42,000 চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
জি
এপাশে বাইক রয়েছে আপনার discover 125।
জি,
কি অবস্থায় আছে কাগজপত্র?
এটা আপনার হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। এটা ফুল টাকার কাগজ।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। এই বাইকটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 15,000 কিলোমিটার ভাই।
15,000 কিলোমিটার মিটারে আছে। দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম দিয়েছে 1,20,000 টাকা ভাই।
1,20,000 টাকা, দাম দর করা যাবে। এই পাশে আছে Hero Splendor plus i3s, কি অবস্থায় আছে কাগজ?
জি, এটা আপনার হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার ভাই।
হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। এটার মিটারে কত কিলোমিটার চালানো আছে ভাই?
মিটারে আছে 5200 কিলোমিটার ভাই।
5200 কিলোমিটার। বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছি 92,000 টাকা।
92,000 টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি ভাই।
সর্বশেষ আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এইটা হচ্ছে হিরো HF deluxe.
জি, এটা 2023-এর মডেল ভাই।
ভাইয়া মডেলটা কত সালের? 23-এর মডেল। এটার কাগজ কি অবস্থায় আছে?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
অন টেস্ট অবস্থায় আছে। চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে আপনার হলো 4600 কিলোমিটার ভাই।
4600 কিলোমিটার। এটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম আপনার 87,000 টাকা।
87,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে।
জি
ভাইয়া রেগুলারই আসেন তো হাটে?
জি, আমরা প্রতি শুক্রবারে আসি ভাই।
আপনাদের পুরাতন শোরুমটা কোথায়?
আমার পুরনো শোরুম আলমডাঙ্গা টু হাটবোয়ালি রোড, বৈদ্যনাথপুর বাজার, থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা।
আপনার শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম মা মোটরস।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আর বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।